মোবাইলটা তুই কিছু বুন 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 করে। এই তো দেখছো, মোবাইল দিয়ে রিংটোন দিয়েছে, রিংটোন নেই, ভাইব্রেশন হয়ে রয়েছে মোবাইলটি। হ্যাঁ, আমি কেমনে বুঝবো? এটাই তো বুন বুন করে। দেখ কেলে ধরে কিরকম দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কে? ও, আমার লটারিতে কি আইছে? হুন্ডা আইছে, 5 লাখ টাকাও আইছে। ও, তাই এখন ভাই কি করতে হইবে? ও, আপনার 50,000 টাকা দেওয়া লাগবে। ও, বিকাশ নাম্বারে? তাহলে আমি পামু সব। আচ্ছা ঠিক আছে, আপনি বিকাশ নাম্বারটা দেন, আমি পাঠাই দিতেছি। ঠিক আছে, এই নাম্বারেই তো। ঠিক আছে তাই। হ্যাঁ হ্যালো, ঠিক আছে, আমি তাই দোকানে যাইতে আছি, আপনি ই করেন, দাঁড়ান যাইয়ে, আমি দোকানে যাইতেছি বিকাশের, যাই আপনার পাঠাই দিতেছি এখনই। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, তাও একটা হুন্ডার পাইছি, 5 লাখ টাকা পাইছি। হুম, হ্যালো, তাই এখন আপনি এই আমারে কি সাথে সাথেই দেবেন? তাহলে আমি দোকানে যাইতেছি, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, আমি যাইতেছি, ঠিক আছে। কি রে, মোবাইল দি বন্ধ, মোবাইল বন্ধ তো, এত বাটপারে রাতে পড়ছি, মোবাইল তো ধরেই না, বন্ধ করে থুই দিস. আমি কি সর্বনাশ করলাম দেখছো, বাটপারি করে আমার জন্য 50,000 টাকা নেছে খালি খেলি, এখন মোবাইল বন্ধ করে থুইছে। এখন আমি কি করবো? আইলে তো আমারে থুইবেন আজকে, হ্যাঁ মারিয়ে হেলাইবেন। তাই এখন কি কাম করব? একটা কাম করি, বাইরেদের একটা ফোন দিয়ে দেই, দিয়ে কম বাইরে একটু আপনি আন জরুরি, আইলে পরে যা কই কমান। হ্যালো ভাই, হ্যাঁ আপনি ই করেন, একটু আমগো বাসায় আন চালু করে। কিছু হয় না, আপনি আন, একটু কথার কাম আছে, চালু আন। না হে বাসায় নাই, হে কে জানি কই গেছে, আইবে আপনি হে আগে আন, আইতে আছেন, ঠিক আছে তাই রাখি।
বাটপারি করে আমার দাইতে 50,000 টিহা নেছে আর মোবাইল বন্ধ করে দিছে। আইলে কি করবো আমি? দেখি ভাই কি বুদ্ধি দেয়।
কি হইছে? কি ফোন দিছো কি লেগা? ফোন দিছো কা?
ফোন দিছি ভাই।
জরুরি, আমি ওর গাড়ি থুইছি।
ভাই একটা কথা, একটা কাম হয়ে গেছে।
কি কাম হইছে আবার?
একজনে হ্যাঁ ফোন দিয়া আমার কইছে তোমার লটারিতে একটা হুন্ডার আইছে আর 5 লাখ টিয়া আইছে, তুমি আমার 50,000 টিয়া পাঠাই দাও বিকাশে।
হ্যাঁ।
তা এই নাম্বারে পাঠাই দিলে তুমি ইতে যাও, আমি তোমারে টিহা আর হুন্ডা দিয়ে দেব। পরে আমি কইছি যখন দিবি একটা হুন্ডা 5 লাখ টিয়া, তা আমি বিকাশের দোকান যেয়ে 5 লাখ 50,000 টিয়া পাঠাই দিছি, যখন 5 লাখ টিয়া পাম। এখন চাই দেই মোবাইল বন্ধ করে থুইয়ে দিছে। হ্যাঁ, আর মোবাইল ধরো না কিছু না, হ্যাঁ হুদু হুদু বাটপারি করে টিয়া লই গেছে। এখন যদি আইয়ে দেখে নে, হ্যাঁ ঘরে টিহা নাই, হ্যাঁ হ্যাঁ হেই টিহা দিয়ে দিছি 50,000, হাল আমার মারিয়ে লাইবে না, হাল থুইবে।
তোর মারণেরই কাম।
এখন আপনি আমার বাঁচান যেমনি হোক, নাইলে তো আমার মারবে।
মারুক।
আপনি এক কাম করেন, আপনি এক কাম করেন, আপনি 50,000 টিয়া দেন, আমি কমু না, আপনার আস্তে আস্তে আমি দিয়ে দিব।
মারণেরই কাম। কাম করছো মারণের। তুই এই হগল জায়গায় এত মানুষ এরকম ধোকা খাইয়া দেখো না চোখে।
আমি তো বুঝিনি, কইছে যখন হ্যাঁ একটা হুন্ডার দেশে 5 লাখ টিয়া দেবে।
তোমার তো ই বুঝছো, এইরকম বলো তো আমি চোখে
আমি তো 5 লাখ টিয়ার কথা অন্য হুন্ডার কথা শুনিয়ে তো আমি
এখন তো মন চায় আমি এদের মাইর শুরু করি।
50,000 টিয়া দিয়ে দিছি, 50,000 টিয়া গেলে এত জিনিস পাবো হ্যার মধ্যে আছে, কইছে লটারি হয়েছে আপনার নাম।
দেখানো যায় এরকম ওই পোতা করে ওই কত জায়গায় প্রতারণা করতে আছে এরকম। হ্যাঁ
আরে আমি কি ওই বুঝ ওই মাথায় আইছে তাড়াতাড়ি শুনিয়েই আমার কই হার পাইছে খুশির সরে।
হগল কত জায়গায়
এরকম বাটপারি করবে আমি তো হ্যাঁ জানি না।
এখন আমি এই মুহূর্তে কই পাই?
এখন যেমনি আপনি গুছিয়ে গেছে এই দেন, পরে আপনার আমি আস্তে আস্তে দিমু, আমি হাটে কমু না, কইলে তাহলে মারবে।
কি অবস্থা চিন্তাটা কর। হ্যাঁ এই পোলা
আপনি চান আপনার বোনের সংসারটা নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যাবে, মন চায় নড়ি গেছে ধীরে ধীরে।
এখন যা হয়ে গেছে বলতো হয়ে গেছে না। আপনি 50,000 টাকা দেন আমারে।
এত লোভ জানো, লোভে পাপ পাপে মৃত্যু।
আমি তো জানি না জানি এমন নয়।
বেশি লোভ করা ভালো না।
থাক, যা হয়েছে হয়েছে, আপনি 50,000 টাকা লইয়া একটু পাঠাই দিন না, আপনি আইবেন?
হ্যাঁ
আপনি আইবেন না পাঠাই দেবেন?
আমি আইতেছি।
তাই ঠিক আছে, আমি অপেক্ষা করি।
আইসেন?
আইসি এখন ইয়ার, এই ধর, এই
কি?
ওই তোর জামাইরে দেখিছি তে ওই
বিকাশের দোকান?
হ্যাঁ, হ্যাঁ, এই সাইডে খাড়াই রয়েছে দেই। এখন কইতে না কি হয়।
50,000ই আনছেন?
হ্যাঁ, এই ব্যাগে ভরিয়ে দিলাম। হ্যাঁ, আমি তাড়াতাড়ি এই থো, থো।
থুইয়ে দিন।
হ্যাঁ।
আইলে এনে দিমু।
হ্যাঁ, তাহলে আমি গেলাম। আর হ্যাঁ, তুই তো জানোস আমি কি সমস্যার ভিতরে, আমার পরে ম্যানেজ করে দিয়ে দিস।
আচ্ছা।
হ্যাঁ, তা আমি গেলাম, ঠিক আছে?
ঠিক আছে।
কি রে, কি করস?
কিছু করিনি।
হ্যাঁ, এখন সে বুঝছি চান্দু, তুমি কি লেগে ছটফট করতে আছো।
কি?
50,000 টাকা পাঠাইছো, কেরে পাঠাইছো? আমি এইবার জিজ্ঞামু দেখি। হ্যাঁ, এই, এখন ছটফট করো কি লেগে?
হ্যাঁ?
কি হইছে, কি সমস্যাটা কি ক?
কিছু হয়নি, এমনি।
কিছু হয় না, এই যে এই 50,000 টাকা পাঠাইছো ওই বিকাশে, এই যে দোকানদারে কইলো, কিসের টাকা?
আল্লাহ, হে শুনলে কেমনে? এটা কইলে কি এর 50,000 টাকা পাঠাইছে বিকাশের দোকানে? কেডা কইছে এইসব কথা তোমার?
আবার কথা ঘুরায় কইছে, এই দোকানদারই কইছে।
এটা তোমার টিয়া তো, তোমার ওই যে 50,000 টিয়া তো ঘরেই, তা আমি কইতে 50,000 টিয়া পাঠাই?
দেখি।
দেখো ব্যাগের মধ্যে দেখো। ওই যে।
তো ওখানে 50,000 পাঠাইছো কি এর?
কই পাঠাইনি তো কোন টিয়া। এমনি বিকাশের দোকানে গেলাম, ওই মোবাইলে তো টিয়া নাই, হেই ফিনি টিয়া আবার।
হ্যাঁ, তো এই দোকানদার ডাকেন, ওই উল্টো পাল্টা কইস না।
আবার দোকানদারেরও বলে ডাক।
ক, কি এই সমস্যাটা কি, পাঠাইছো কেন?
তাই তো ধরা পড়ে যাম। এখন তো পাঠাইছে কিয়া? কমু?
ছটফট ক।
ও, ওই পাঠাইছিলাম, একজনে ফোন দিয়া কইছে তোমার লটারি আইছে।
হ্যাঁ।
পরে আমি কইলাম, কি এর লটারি? কয় একটা হুন্ডা আইছে আর 5 লাখ টিয়া আইছে।
হইছে, হ্যাঁ, বুঝছি।
তুমি বিকাশে 50,000 টিয়া দাও, এখনই আমি পাঠাই দিতেছি।
তা
এই জন্য আমি কইতে যখন 5 লাখ টিয়া আইছে, একটা হুন্ডা আইছে,
বুঝছি, বুঝছি, আর তোর কওয়া লাগবে না।
সেই জন্য।
আপনার লোভে বা পাপে মৃত্যু, আপনি প্রতারকের ধান্দায় পড়ছেন। এখন আমি হইলে আপনারই বিকাশ করিয়া পাঠাই দিতাম। হ্যাঁ, টেহা পাঠানো লাগতো
না, এত কথা কাকা, তোমার টিয়া তো তোমার আছে।
আছে। ওইটা করতে গুছাইছো। হ্যাঁ, যেতেই গুছো, ইহার আর যাওয়ার, মনে হয় যে তোর ভাই দিয়ে গেছে, আর ধরে হইতে আবার লইছো। এটা আমি বুঝছি। হ্যাঁ, ওই আওয়ার সময় বুঝছি গেছি। এর লিগে আমি তাড়াতাড়ি আইনি। হ্যাঁ, ওই হেদে দিয়ে লইছো না?
তাই লইছে কি হইছে? তুমি দেবা, আমি দিব।
আমি দিব না একটাও। হ্যাঁ, আমার অত লোভ নাই।
আর 5 লাখ টিয়া পাইতে, একটা হুন্ডা পাইতে, হেকাল তো একাল লোভ থাক।
না, না, আমার অত লোভ নাই, আপনি লইছেন, আপনি দেবেন, আর আমি, হ্যাঁ, আমার কামে আমি গেলাম।
হ্যাঁ, আমার অত লোভ নাই।
হাই দিলে দিলাম আমি।
হ্যাঁ, আপনার লোভ আছে, আপনার এই লোভে পড়ে এই কাম করছেন, আপনি দিয়েন, ঠিক আছে? হ্যাঁ, আমি এই আমার কাজে গেলাম আমি।
তে যা।
হ্যাঁ, আর এরকম লোভ আর করেন না, তাহলে বিপদে পড়বেন এইভাবে, বুঝছেন?
বুঝছি।